এবং সে একটা সময় দু হাজার ষোলোতে পাশ করেছিল এবং তার এক নম্বরে নাম ছিল প্যানেলে, আজকে তাকেও পরীক্ষা দিতে আসতে হয়েছে। এবং একজন শিক্ষক ছিলেন, তিনি পরীক্ষা নিতেন সবাই, আজকে তিনিও পরীক্ষা দিতে এসেছেন। তিনি বলছেন আমার আজকে প্রিপারেশন করার মতো, পরীক্ষায় প্রিপারেশন করার মতো আমার আজকে বয়স নেই। তাহলে ভেবে দেখুন, যারা সত্যিকারের, যারা নিজেদের মানে ট্যালেন্ট থেকে আজকে চাকরি পেয়েছিল, আজকে তাদেরকেও আবার মানে জীবনটা নষ্ট করে তাদেরকে আবার নতুন করে পরীক্ষার জন্য বসতে হচ্ছে। ছাব্বিশ হাজার সংসারকে নষ্ট করে দেওয়া হয়েছে শুধুমাত্র একটাই কারণ, নিজেদের চোরের যে ক্যাবিনেট, চোর ডাকাতদের ক্যাবিনেট, তাদের নামগুলোকে বাঁচানোর জন্য। কারণ তারাই তো ঘুষ নিয়ে, টাকা নিয়ে আজকে তাদেরকে পাশ করিয়েছে এবং তারা সেই জন্য মানে সাদা খাতা জমা দিয়ে তারা শিক্ষার্থী হয়েছে। আজকে সেই জন্য কাদের কাছে টাকাগুলো গেছে, সেই নামগুলো যেন সামনে না আসে ভোটের আগে, সেই জন্যই আজকে এই গণ্ডগোলটা, এই রকম একটা পরিবেশ সৃষ্টি করেছে, ভয়ঙ্কর পরিবেশ।